Bangladesh এ একদিকে যেমন ফুটবলের রাইজ হচ্ছে, অন্যদিকে ক্রিকেটের পতন হচ্ছে। অনেকে বলবেন যে ক্রিকেটের পতনটা হচ্ছে বোধহয় তারা পারফরমেন্স করতে পারছে না সে কারণে, তারা রিসেন্টলি খুব খারাপ পারফরমেন্স করেছে এই কারণে, কিন্তু সেটা মোটেও সত্য না। সত্য কথা হচ্ছে ক্রিকেটারদের ডেডিকেশনের অভাব এবং cricket বোর্ডেও কিছু সমস্যা আছে। তবে ক্রিকেটারদের ডেডিকেশনের অভাবের কারণেই Bangladesh এর মানুষ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তার বেশ কিছু কারণ রয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে হার ডাজন্ট ম্যাটার, আরব আমিরাতের বিপক্ষে হার সেটাও কোনো ম্যাটার না, কিন্তু আপনি যখন বিশ্বকাপের মতো মঞ্চে অসহায় আত্মসমর্পণ করেন, সেটা যখন দেশের মানুষ বুঝে ফেলে, জেনে যায়, তখন কিন্তু এই ক্রিকেটারদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এবং cricket দল একাদশ গঠন নিয়ে, স্কোয়াড গঠন নিয়ে কাউকে বাদ দেওয়া, এই যে নোংরামি রাজনীতি যেগুলো চলেছে বিগত বছরগুলোতে, সেটার জন্য জনগণ খারাপ, তাদের মুখ ফিরিয়ে নিয়েছিলেন ক্রিকেট থেকে। অ্যাট the same time যখন দেখলো গত বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে 19 বলে 43 হলে বিশ্বকাপে কোয়ালিফাই হবে, সেই জায়গাতে যখন তারা গিভ আপ করে ফেললো যে না, আমরা will go for just simple win, not with the equation, অর্থাৎ ইকুয়েশনকে জয় করে যে জেতার ব্যাপারটা ছিল যে এই এত বলে এত রান করলে সেমিফাইনাল কনফার্ম হবে, সেখান থেকে তারা অসহায় আত্মসমর্পণ করেছিল। ঠিক তখন থেকেই Bangladesh এর মানুষ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ কোনো মানুষই, সে মানুষ যত বিখ্যাত হোক, যত বড়ই হোক, কোনো মানুষই কিন্তু গাদ্দারদের পছন্দ করে না। এই যে গাদ্দারি করেছিল দেশের সাথে, বেইমানি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল, that was very open. সবাই বুঝে গিয়েছে, সবাই জেনে গিয়েছে যে ওই রাইট অ্যাট the moment, সাংবাদিকরা বলার আগেই তারা বুঝে গিয়েছে যে তারা ওইখানে বেইমানিটা করেছিল। তো সেই বেইমানি করার নেপথ্য প্লেয়াররা কিন্তু সবাই খেলছেন। তো এরপরও কিন্তু Bangladesh cricket দলের সাপোর্ট করার কোনো সুযোগ নাই। আপনি দেখেন, যদি বলেন যে ওই ইউএইর কাছে হারে, আমেরিকার কাছে হারে, জিম্বাবুয়ের কাছে হারে, সেটা ফ্যাক্ট না। Bangladesh কিন্তু একটা সময় 5 years on the trot কোনো ম্যাচ জেতেনি, 43 ম্যাচ কোনো জেতেনি, জয়হীন, winless 43 match and 5 years। এত দীর্ঘ সময় জয়ের পরও Bangladesh এর মানুষ কিন্তু Bangladesh cricket টিমকে সাপোর্ট করেছে। কেন করেছে? তারা হৃদয় দিয়ে ভালোবাসে যে একদিন না একদিন তারা কামব্যাক করবে, পারবে। কিন্তু যখন দেখলো যে এই দলের প্লেয়াররা, এই টিমের প্লেয়াররা, এই bcb র লোকেরা Bangladesh টিমটাকে এভাবে পরিচালিত করছে যে তারা একটা জায়গায় গিয়ে স্বার্থের কাছে দেশের স্বার্থকে ভুলে যায়, নিজেদের স্বার্থের জন্য দেশের স্বার্থকে ভুলে যায়, অসহায় আত্মসমর্পণ করে, ঠিক তখনই কিন্তু ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ফুটবলেও সেরকম কিছু হলে মুখ ফিরিয়ে নিবে, আবার ফিরিয়ে নিবে। এই যে জাগরণ উঠেছে, কিন্তু আমরা দুটো ম্যাচে দেখলাম ভারতের বিপক্ষে প্রশ্নবিদ্ধ একাদশ, সিন্ডিকেটের জয় জয়কার, ইভেন ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে সেম কাজটাই করেছে, জামাল ভুঁইয়াকে ড্রপ করেছে।
সেট পিস থেকে 14-15টা কর্নার পেয়েছে Bangladesh, সেখানে সেই ম্যাচে জামাল ভুঁইয়াকে খেলানোর চেষ্টা করা হয়নি because of syndicate. তো এগুলো যখন স্পষ্ট হবে মানুষ অটোমেটিক মুখ ফিরিয়ে নেবে, হয়তো আরও এক দুইটা ম্যাচ দেখবে যদি এই সিন্ডিকেটের দূরত্ব না কমে। যদিও ভারত ম্যাচের পর সিন্ডিকেটের দূরত্ব কিছুটা কমেছিল, 6 জন প্রবাসী খেলেছে, কিন্তু এন্ড অফ the day ওই এক দুইজনই সর্বনাশ করেছে। ব্যাক টু the context হচ্ছে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণ পারফরমেন্স না, ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণ হচ্ছে তাদের ভেতরের এই যে নোংরামি, এই যে গাদ্দারি, এই যে বিশ্বাসঘাতকতা উইথ the nation, সেটার কারণে। তো দর্শক, আপনার কি মনে হয় Bangladesh এর মানুষ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে শুধু কি পারফরমেন্সের কারণে নাকি তাদের ডেডিকেশন অ্যান্ড অ্যাপ্লিকেশনের কারণে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।